গল্প বলার জন্য আর কি, যেহেতু উনি একজন অভিনেতা, সেজন্য অভিনয়ের মাধ্যমে একটু গল্প বলা মুস্তাফিজ ভাইয়ের অনুরোধে। আমার মতো একজন বক্তৃতা করছেন এখানে। আর একটা কথা বলে শেষ করব, আধ ঘন্টা শেষ। সব শেষ আমি বলতে চাই, আরো 15 মিনিট না। এবারে আপনাদের কাছে ছোট্ট একটা কথা বলেই আমি বিদায় নেব, আরো আধ ঘন্টা শেষ। এইভাবে যখন আমার মতো লোকটা খুব বিরক্ত করছে, সামনে বসে আছে এক ভদ্রলোক ভদ্রমহিলা। ভদ্রলোক ভদ্রমহিলাকে বলছেন, ভাই শোনেন, আপনি তো মহিলা মানুষ, ওই লোকটাকে বলেন না একটু থামতে, আপনার কথা বললে হয়তো থামবে। এরপর তো গান বাজনা অনেক কিছু আছে, অনেক মজার অনুষ্ঠান আছে, ওদের বক্তৃতাতে সব টাইম শেষ করে দিল। মহিলা বলছে কি জানেন, কি যে বলেন না ভাই, ওর মুখ আমি বাড়িতে 25 বছর বন্ধ করতে পারিনি, আর আজকে বললে থামবে? তা আমি আপনাদেরকে আর বিরক্ত করবো না, আপনাদের সবাইকে শুভেচ্ছা। শুধু আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে আপনাদের কাছে আবেদন, দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন, দেশের জন্য সুন্দর সুন্দর কবিতা লিখুন। সবাইকে শুভেচ্ছা।